হ্যালো ফ্রেন্ড, আজকে আমি চাল কুমড়োর একটা ভিন্ন স্বাদের পকোড়া তৈরি করে আপনাদের দেখাবো। এই পকোড়াটা খেতে খুবই ভালো লাগে। রীতা রায়ের রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। এই যে তার জন্য আমি চাল কুমড়ো নিয়ে নিয়েছি। এখানে একটু কচি চাল কুমড়ো নিয়ে নিতে হবে। চাল কুমড়োটা আমি ভালো করে কেটে ছিলে তারপরে এরকম পিস পিস করে কেটে মাঝখান দিয়ে চিড়ে নিয়েছি। পুরোটা আমি চিড়ে ফেলিনি। এই দেখুন কি করে চিড়েছি। আলুটা সিদ্ধ করে নিয়েছি আগে থেকে, চাল কুমড়োটাও সিদ্ধ করতে হবে। পেঁয়াজ ভেজে নিয়েছি, লঙ্কা ভেজে নিয়েছি, রসুন আর লঙ্কা ভেজে নিয়েছি, বেসন নিয়েছি, অ্যারারুট, কালো জিরে, লবণ, হলুদ। একটা বাটিতে আমি সমস্ত কিছু মিশিয়ে নেব। প্রথমে বেসন দিয়ে দিলাম, তারপরে অ্যারারুট দিয়ে দেব, কালো জিরে, লবণ, সমস্ত কিছু আমি জল দিয়ে ভালো করে মেখে নেব। একটা গাঢ় টাইপ ব্যাটার তৈরি করতে হবে। খুব বেশি পাতলা করলে চাল কুমড়োর গায়ে লাগবে না। আর চাল কুমড়োটা আমি কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। খুব ভালো করে ব্যাটারটা আমি মেখে নিয়েছি। এদিকে আমি আলু আর পেঁয়াজ ভাজা, লঙ্কা ভাজা, কাঁচা লঙ্কা আর রসুন ভাজা একসঙ্গে আমি মেখে নেব। এই যে খুব ভালো করে আমি মেখে নেব। এবার যে চাল কুমড়োটা আমি কেটে রেখেছিলাম সেটাকে আমি ভাপিয়ে নিয়েছি যাতে একটু নরম হয়ে যায়। এটা ফেটে গেছে মাঝখান দিয়ে, আমি অন্য একটা করে আপনাদের দেখাচ্ছি। এই দেখুন, এই যে এর ভিতরে আলুর পুরটা দিয়ে আমি এইভাবে নিচ দিকটা একটু চেপে দেব, তারপরে দুই হাত দিয়ে এরকম করে দিলেই জাস্ট তৈরি হয়ে যাবে। এই দেখুন, আপনারা চাল কুমড়োটা দেখেই বুঝতে পারছেন আমি একটু সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করাটা আপনাদের দেখানো হয়নি আমার। আপনারা একটু লবণ জল দিয়ে 5 মিনিট মতন সিদ্ধ করে নেবেন, নাহলে ভাজার সময় চাল কুমড়োটা শক্ত থেকে যাবে, খেতে ভালো লাগবে না। ওই জন্য আগে থেকে চাল কুমড়োটা একটু সিদ্ধ করে নেবেন। খুব বেশি সিদ্ধ করার দরকার নেই, হালকা নরম হলেই নামিয়ে নেবেন। এই যে এরকম করে পুরো ভরে আমি সবগুলো রেখে দিয়ে দেব। তেল গরম করতে দিয়েছি। এবার যে পুর ভরা চাল কুমড়োটা, ওটা আমি ব্যাটারের মধ্যে ডুবিয়ে, এই দেখুন ব্যাটারটা কত গাঢ় হয়েছে, চাল কুমড়োর গায়ে খুব ইজিভাবে লেগে যাচ্ছে। গরম তেলে ছেড়ে দেব। মিডিয়াম টু লোয়ের দিকে রেখে পকোড়াগুলো ভেজে নেব। অ্যারারুট দেওয়ার ফলে খুব মুচমুচে হবে। আপনাদের কাছে অ্যারারুট না থাকলে চালের গুঁড়ো দিয়ে দেবেন, তাতে মুচমুচে হয় পকোড়াগুলো। এই যে খুব ভালো করে আমি এপিট ওপিট রান্না করে নেব। এটা শুধু খেতেও খুবই টেস্টি লাগবে আর গরম ভাতের সঙ্গে খেতেও ভালো লাগবে। আপনারা একবার হলেও এইভাবে বাড়িতে চাল কুমড়োর পকোড়া বা বড়া, যে যেটাই বলুন না কেন, বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে খেতে।
আমি এইভাবে সবগুলো ভেজে নেব এক এক করে। এই যে আমি তেল থেকে এটাকে তুলে নেব। আমার চাল কুমড়োর বড়াগুলো সব রেডি হয়ে গেছে। এই দেখুন। এই রান্নাটা যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। রান্নাটা দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।